দেখেন কি পরিমাণ ভিড়। আসলে এটা হচ্ছে ঈদের বাজার, ঈদের যাতায়াত। কি চাচি উঠতে পারেন নাই? নারীর টানে বাড়ি, এ কথাটি বলার কারণ পবিত্র রমজান মাস শেষের দিকে আর ঈদ এগিয়ে আসছে, ঈদকে অপেক্ষা করেই মানুষের ভিড়। আমি এখন বর্তমানে আছি ফরিদপুর railway station এ। তো একটু পরেই আন্তঃনগর ট্রেন আসবে, সেই ট্রেনেই ঢাকা থেকে মানুষ তার গন্তব্যস্থলে যাবে, নারীর টানে বাড়ি। তো এখানে আসার পরে দেখতেছি অনেক ভিড়। হাজার ব্যস্ততা শেষ করে তারা যাচ্ছে তাদের গন্তব্যস্থলে। উদ্দেশ্য একটাই, গ্রামের বাড়ি যেতে হবে, নারীর টানে বাড়ি। তো আর কিছু সময় পরেই আন্তঃনগর ট্রেন আসবে ঢাকা কুমিল্লা railway station থেকে, সোজা চলে যাবে রাজশাহীতে। ট্রেনের সময় যত ঘনিয়ে আসছে স্টেশনের লোকজন তত ভিড় পড়ছে। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আর যাই হোক, যত বাধা বিপত্তি আসুক, যেতে হবে নারীর টানে বাড়ি। স্টেশনে নানা পেশার মানুষ রয়েছে, ছাত্র থেকে শুরু করে কর্মজীবী পর্যন্ত। তাদের একটাই উদ্দেশ্য, বাড়ি যেতে হবে। আর যেতে হবে ট্রেনে, যেহেতু বাসে অতিরিক্ত ভাড়া আর ট্রেনে ভাড়াটা অনেকটা কম, এর জন্য সবাই ট্রেনে যাবে। অন্যান্য দেশগুলোতে পবিত্র মাহে রমজানের মানুষ থাকে তাদের পাপগুলো মুক্ত করার আশায়, আর বাংলাদেশের মানুষ থাকে তাদের ব্যবসার আশায়। প্রথম 10 দিন তারা থাকে বিভিন্ন রকম খাদ্যদ্রব্য বিক্রয় নিয়ে ব্যস্ত, দ্বিতীয় 10 দিন তারা থাকে পোশাক আশাক নিয়ে ব্যস্ত, এবং তৃতীয় 10 দিনে তারা নানাভাবে যাত্রীর থেকে কিভাবে ভাড়া বেশি নেওয়া যায় সেটা নিয়ে ব্যস্ত। ফরিদপুর railway station বিগত 8 বছর আগে স্টেশনটি প্রতিষ্ঠিত হয়। দিন যত যাচ্ছে স্টেশনটি তত বেশি জনপ্রিয় হয়ে উঠছে। জনপ্রিয় হয়ে ওঠার কারণ ফরিদপুর সরকারি রাজেন্দ্র কলেজ, যার কারণে বেশি জনপ্রিয় হয়ে উঠছে। কারণ এইখানকার স্টুডেন্টরা অধিকাংশ রাজবাড়ী, পাংশা, কুষ্টিয়া থেকে এখানে ভর্তি হয়। তার থেকে বেশি ভর্তি হয় রাজবাড়ী থেকে, যেহেতু আমাদের রাজবাড়িতে ভালো সেরকম কলেজ নেই, যার কারণে অধিকাংশ স্টুডেন্ট এখানে ভর্তি হয়। আর এইখান থেকেই তারা ট্রেনে করে তাদের নিজের গন্তব্যস্থলে যায়। ট্রেনে যাতায়াতে ভাড়াটাও কম এবং সময়টাও অনেক সাশ্রয় হয়, যার কারণে অধিকাংশ যাত্রী বেছে নেয় এই ট্রেনে যাত্রা। তেমনই মাহে রমজান শেষের দিকে ঈদ ঘনিয়ে আসছে, তাই সবার উদ্দেশ্য বাড়ি যাওয়া।
সবাই এসে টিকিট কেটে বসে আছে ট্রেনের অপেক্ষায়, আর কিছু সময় পর train আসবে। সবাই গভীর আগ্রহের সাথে বসে আছে কোন সময় train আসবে এবং কোন সময় তাদের গন্তব্যস্থলে যাবে। যেহেতু আজকে আন্তনগর কিছুটা লেট করে গেছে, যার কারণে একটু লেটে আসবে। সময় যত ঘনিয়ে আসছে লোকজনের সংখ্যা ততই স্টেশনে বাড়ছে। গভীর আগ্রহের সাথে তারা বসে আছে, এদের মুখ দেখলেই বোঝা যায় যে হয়তো লং টাইম বাড়িতে যায় না, এবং অনেকের মুখেই হাসি, মৃদু মৃদু হাসি যে এদেরকে যেতে হবে বাড়ি। ঈদের জঞ্জাট দেখেন ফরিদপুর railway station এ কি পরিমাণ লোকজনের ভিড়। সবাই তাদের ব্যস্ততা শেষ করে এখন চলে যাবে বাড়িতে, নিজ নিজ গ্রামের বাড়ি। সবাই যাবে হচ্ছে নারের টানি বাড়িতে। তো ইতিমধ্যে train চলে আসছে, সবাই তার নিজের স্থান ত্যাগ করে উঠছে ট্রেনে ওঠার জন্য। ওই যে train, এই যে দেখেন train চলে আসছে কিন্তু আন্তনগর।